বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি দেখানোর চেষ্টা করব, আসলে আমাদের মোবাইল ফোনে অনেক প্রবলেম হয়ে থাকে যে আমাদের নেট নিয়ে, নেট অনেক সময় 2G, 3G, এমনকি অনেক সময় ক্রস দেখা যায়। তো আসলে সে নেটগুলো কেন এরকম হয়ে থাকে বা তার কারণে বা কি, সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। যদি জানতে চান অবশ্যই বলবো, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আর না হলে কিন্তু পুরো ভিডিওটি বুঝতে পারবেন না। তো আমি প্রথমে তো আপনাদের সেটিং অপশন রয়েছে, সেটা সেটিং অপশনটিতে চলে যাবেন। আমার টেকনো ফোন, সেজন্য এখানে আমরা চলে আসলাম। আপনাদের রিয়েলমি হতে পারে, ভিভো হতে পারে, অপো ফোন হতে পারে, আইফোন হতে পারে, যে কোনো ফোনই হতে পারে। তো যে কোনো ফোনই আপনারা প্রথমত দেখবেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং নামে একটা অপশন রয়েছে, সেখানে আপনারা ডিরেক্টলি ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করলে দেখা যাবে আপনারা যে সিমগুলো ইউজ করবেন, তো সে ইউজ করা সিমগুলো এখানে ইউজ দেখা যাবে। তো এখানে প্রথমত দেখেন যে আমি এখানে যেহেতু আমি এয়ারটেল সিম ইউজ করছি, তো সেখানে এরকম করে ক্লিক করব। আমার এখানে কিন্তু নেট দেখা যাচ্ছে না, because of net of রয়েছে, সেজন্য এখানে নেট দেখা যাচ্ছে না। তো আপনারা এরকম স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে দেখা যাচ্ছে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এখানে 2G, 3G, 4G। এখানে 2G, 3G, 4G মানে হচ্ছে 2Gও আসবে, যখন 2G থাকবে 2G আসবে, 3G থাকলে 3G আসবে, এবং সর্বশেষ 4G থাকলে 4G আসবে। আর এরপর নিচের যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে 2G এবং 3G, মাত্র মানে হচ্ছে 2G হলে 2G, 3G হলে 3G, 4G এটাতে আসবে না। আর এটাতে হচ্ছে 3G only, শুধুমাত্র এটাতে 3G only, আর এটাতে হচ্ছে 2G only. তো যখন যেটা প্রয়োজন আমরা চাইলে সেটাই ইউজ করতে পারবো। তো বিশেষ করে যে নেটটা প্রবলেম হয় আমাদের, আমরা যদি এখানে 2G, 3G, 4G auto এই কাজটা করি তাহলে কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো, আর না হলে কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো না। আশা করি বুঝতে পেরেছেন। তো নেটওয়ার্কটা এভাবে করে নেবেন। তবু যদি কাজ না হয় তাহলে এখান থেকে ওই এরোপ্লেন নামক যে সব অপশনটা রয়েছে সেখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের এই সেটিংটা চলে আসবে। আশা করি আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এভাবে করে মূলত কাজটা করে থাকবেন। আর মোবাইল ডাটায় যেখানে আপনার অপশনটা, মোবাইল ডাটা অপশন ক্লিক করে দিবেন। আর যদি কেউ কাস্টম নেম এখানে নাম বসাতে চান, এয়ারটেল হলে এয়ারটেল, রবি হলে রবি, বা নিজেদের নাম যদি ইউজ করে বসাতে চান তাহলে বসাতে পারবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you so much.